Stubborn এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে একগুঁয়ে, জেদি, একরোখা, জিদ্দি, অবাধ্য, দুর্দান্ত, গোয়ার, অদম্য, অনমনীয়, অদমনীয়, কঠিন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে refractory, obstinate, adamant, persistent, rigid ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ডোসাইল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Rahim is a stubborn person.